N R C.
যারা যারা এসআইআর ফর্ম পূরণে ইচ্ছাকৃতভাবে বা ভুল তথ্য, যারা অরিজিনাল যারা বাংলাদেশ তারা তো এখানে ধরা পড়বেই। দ্বিতীয়ত হচ্ছে অনেকেই সব কিছু না থেকেও কিন্তু তারা কিন্তু ভুল তথ্য দিয়েছে ইচ্ছাকৃতভাবে, প্রায় কয়েক লক্ষ এখানে হবে এখানে। তো তাদের সর্বোচ্চ শাস্তি জেল হবে সাত বছর, সাত বছর তাদের জেল হবে ধরা পড়লে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, এসআইআর প্রক্রিয়ায় কোনো ধরনের জাল বা ভুয়ো নথি জমা দিলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে, যার শাস্তি সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড এবং জরিমানা নেওয়া হবে। নকল বা ভুয়ো নথি জমা দিলে কঠোর শাস্তি হবে, সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল হবে, সঙ্গে জরিমানা হবে। জমা দেওয়া সব নথি অবৈধ ধরা হবে, মানে আপনি যত জমি নথি জমা করেছেন সমস্ত কিছু অবৈধ মানা হবে। কি কি ক্ষেত্রে শাস্তি হতে পারে? জাল ভোটার আইডি নথি ব্যবহার করা, ঠিকানা বা পরিচয়ে ভুয়ো কাগজ জমা দেওয়া, অন্যের নামে কাগজ জমা দেওয়া, জেনে বুঝে ভুল তথ্য দেওয়া। যে হিয়ারিংটা হবে ষোলো তারিখ থেকে, ষোলোই ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত যে হিয়ারিংটা হবে, এখানে আপনার যদি হিয়ারিংয়ে জানা যায় যে আপনি ভুল তথ্য দিয়েছেন বা ভুল তথ্য কথা বলছেন আপনি এবং সেটা ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে আপনার সাত বছর জেল হতে পারে, এমনটাই কিন্তু ব্যবস্থা নিতে পারে। কেন এত কড়াকড়ি? ভোটার তালিকা সঠিক রাখতে এই কঠোর নির্দেশ, যাচাইয়ের সময় অসঙ্গতি ধরা পড়লেই ব্যবস্থা নেওয়া হবে। আপনি এই কাজটা কেন করছেন তার জন্য কিন্তু বন্ধুরা আপনাকে ধরা হবে। এবার গত আগামীকাল ষোলোই ডিসেম্বর কিন্তু লিস্ট প্রকাশিত করা হবে, ড্রাফট রোল। এখানে যারা যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন এই এনুমারেশন ফর্ম মানে এসআইআর ফর্ম, তাদের প্রত্যেকের নাম থাকবে। যারা ফর্ম ফিল আপ করেননি তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে, চিঠি পাঠানো হবে যদি তাদের ভোটার লিস্টের নাম থাকে। এবং যারা নাম ভোটার, যারা এই যে খসড়া তালিকায় নাম উঠবে, তার মানে এটা না যে তার ফাইনাল লিস্টের নাম উঠবে, তার হিয়ারিং করা হবে। প্রায় আপনাদেরকে আমি দেখে দিয়েছিলাম প্রায় এক কোটির উপরে কিন্তু নাম হচ্ছে যারা কিন্তু সন্দেহের তালিকায় রয়েছে। আর একটা কথা বন্ধুরা বলে দিই, প্রত্যেককে এরকম একটা মেসেজ দেওয়া হচ্ছে, বলছে submit identity and address documents for Aadhaar number on my Aadhaar U I D A I dot government dot in. এখানে চোদ্দ দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দেওয়া রয়েছে বিনামূল্যে। এরপরে করলে আপনাকে মধ্যে টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে, এখন কিন্তু কোনো কিছু করতে হচ্ছে না। যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভোটার কার্ড স্ক্যান দুদিকে স্ক্যান করে আপলোড করে দেবেন, তাহলে কিন্তু আপনার বন্ধুরা আধার কার্ড ফ্রি অফ চার্জে কিন্তু আপনার আধার কার্ডটা আপডেট হয়ে যাবে। কেননা আপনার যখন এসআইআর নাম থাকবে না, আধার কার্ড নাকি ডিঅ্যাক্টিভ করা শুরু হয়ে যাবে। আর সঙ্গে বন্ধুরা শুরু হচ্ছে nrc, তার জন্য কিন্তু বন্ধুরা দু হাজার ছাব্বিশ সাল থেকে মানে আর এক মাস পর থেকে বন্ধুরা গৃহ যে বাড়ির যে সার্ভে সেটা কিন্তু করা শুরু হচ্ছে, সেন্সাস শুরু হবে এবং তারপরে কিন্তু বন্ধুরা nrc করা হবে, ঠিক আছে।
অফিসিয়ালি ষোলোই ডিসেম্বরে যে খসড়া তালিকা মানে একটি ড্রাফট রোল প্রকাশিত করা হবে এসআইআর এর, তার অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করেছে। অনেকেই বলছে কবে হবে কবে হবে। এ দেখুন, খসড়া তালিকা প্রকাশের দিন হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং দাবি এবং আপত্তির সময়কাল সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত ছাব্বিশ পর্যন্ত। এরপরে বলছে নোটিশ পর্যায়ে মানে শুনানি এবং যাচাইকরণ হবে ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত, মানে হিয়ারিং হবে যা কিছু হওয়ার এই সময় হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত ছাব্বিশে। গুরুত্বপূর্ণ নিয়মাবলী বলছে এখানে দেখুন, খসড়া তালিকায় নিজের তালিকা নিজের তালিকায় নিজের নাম আছে কিনা কিভাবে জানবেন সেটা কিন্তু আপনি বন্ধুরা অনলাইনে চেক করতে পারবেন। অনলাইনে দেখবেন যে আপনার যদি ফর্ম ফিল আপ করে জমা করে থাকেন তো আপনার নাম আছে কিনা সেটা বন্ধুরা আপনি অনলাইনে চেক করতে পারবেন, আপনার বিএলও আপনার জমা করেছে কিনা। এছাড়াও মনে রাখবেন, খসড়া তালিকায় নাম থাকলে কি করবেন। খসড়া তালিকায় নাম না থাকলে নতুন করে নাম তোলার জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে, ছয় নম্বর ফর্ম অ্যানেক্সার ফোর এর সাথে জমা করতে হবে। জমা করা যাবে বুথ লেভেল আধিকারিক এর কাছে অনলাইনে অথবা অফলাইনে। অনলাইনে জমা করলে বন্ধুরা হয়ে যাবে। যদি আপনার এই যে ফাইনাল এই যে খসড়া লিস্ট মানে ষোলোই ডিসেম্বর যে লিস্টে নাম উঠছে প্রত্যেকের, যদি আপনার নাম না থাকে তো আপনি বন্ধুরা ফর্মটা ফিল আপ করে জমা করে দেবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি অনেকের নাম বাদ যাচ্ছে এবং কোনো কারণে বাদ গিয়ে থাকলে আপনার যদি মনে হয় সেক্ষেত্রে আপনার অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে, এখন তো নতুন নিয়ম করে দিয়েছে, যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তবে কিন্তু বন্ধুরা আপনি অনলাইনে ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং একটি খসড়া যে তালিকার যে ডিক্লারেশন সেটা কিন্তু বন্ধুরা দিতে হবে। সেখানে মানে একটু নিয়ম পরিবর্তন করা হয়েছে, এটা নিয়ে বন্ধুরা ভিডিও করব, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আপনি নতুন করে ভোটার আবেদন করবেন নতুন নিয়মে, এসআইআর নিয়মে, ঠিক আছে। Thank you so much.